নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে কোন রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিক একটা পরিবর্তন আসছে, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। এমন আলোচনা বাংলার কোনো চ্যানেলে করেছে কি বলে আমার মনে হয় না, কেননা আমি সার্বিকভাবে প্রতিটা রাশি লগ্ন ধরে ধরে চারটে গ্রহের পরিবর্তন ওয়াইজ, অর্থাৎ পরিবর্তনের আগের ফলাফল এবং পরিবর্তনের পরের ফলাফলটাকে শুধুমাত্র এই জায়গাটাকে ইন্ডিকেট করে আপনাদের দু হাজার পঁচিশ সালের সার্বিক পরিবর্তনটা তুলে ধরার চেষ্টা করব। কথা একটাই, যদি আপনি লগ্ন জানেন তাহলে লগ্ন থেকে ম্যাচ করাবেন, যদি রাশি জানেন তাহলে রাশি থেকে ম্যাচ করাবেন। তবে মনে রাখতে হবে লগ্ন থেকে ম্যাচ করালে বেশি ভালো ম্যাচ করবে। এবারে যদি আপনার লগ্ন আপনি না জানেন তাহলে আপনি রাশি থেকে ম্যাচ করাবেন। তবে রাশি মানে কিন্তু মুন সাইন বলছি, আর লগ্ন মানে আপনার জন্মকালীন সময় থেকে আপনার বার্থ চার্ট যেটা আসে সেই অনুযায়ী যে লগ্ন, সেই লগ্ন থেকে। আমাকে থাম্বনেলে রাশির কথাটা লিখতে হয়, কেননা মানুষ এত লগ্নের কথা বললে আলটিমেটলি কিন্তু ভিডিওটা লোক কেউ দেখতে চায় না বা অনেকে বোঝে না বা ইউটিউব সেবারে রেকমেন্ডেশন করে না। সেই জন্য এই জায়গায় আমাকে কিন্তু শুধুমাত্র রাশির কথাটা ইন্ডিকেট করতে হয়েছে। অ্যাকচুয়ালি রাশির আড়ালে আমি ওটা বলতে চাইছি রাশি এবং লগ্ন, অর্থাৎ আপনার মিথুন রাশি ধরুন ধনু লগ্ন, তাহলে আপনি কিন্তু ধনু লগ্ন থেকে ম্যাচ করাবেন, মিথুন রাশি থেকে কিন্তু ম্যাচ করাবেন না, কেননা আপনার ধনু থেকে আমি কথাটা বলছি, ঠিক আছে? এবারে যারা ধরুন মানে লগ্নটা জানেন না তাহলে রাশি থেকে ম্যাচ করাবেন। তো যাই হোক, মূল আলোচনার আগে আমরা জানিয়ে রাখি অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্যন্ত টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই দেখো দেখুন দু হাজার পঁচিশ সাল যেহেতু দুই প্লাস জিরো প্লাস দুই প্লাস পাঁচ অর্থাৎ নয় সংখ্যা, মঙ্গলের যেহেতু সংখ্যা, তাই আপনাদের জীবনে এই ক্ষমতা, শক্তি, লড়াই, পরাক্রমতা ব্যাপারগুলো কিন্তু আপনাকে ইউটিলাইজ করতে হবে। মঙ্গলের বছর হওয়ার জন্য আপনাকে ঘুমানোর বছর নয়, আপনার নিজের এনার্জিকে প্রদর্শন করে জীবনে এগিয়ে চলতে হবে। আপনি যত নিজের এনার্জিকে, নিজস্ব কনফিডেন্স, আপনার মধ্যে যা ক্ষমতা রয়েছে আপনি সেটাকে কাজে লাগিয়ে যত এগিয়ে যাবেন দু হাজার পঁচিশ সালে আপনি তত তত্তর করে উন্নতি করবেন। তাই আপনাকে আপনার মধ্যে যেটুকু মাল মশলা রয়েছে সেগুলোকে নিয়ে আপনি শুরু করে দিন জীবনে এগুনে এগিয়ে চলার ব্যাপার। তবে হ্যাঁ, মঙ্গলের বছর হওয়ার জন্য যাদের বার্থ চার্টে মঙ্গল ডিস্টার্ব রয়েছে, মঙ্গল শনি যোগ রয়েছে, মঙ্গল রাহুযুক্ত রয়েছে, মঙ্গল শনিযুক্ত রয়েছে, মঙ্গল অষ্টমে রয়েছে, মঙ্গল কম্বাস্ট রয়েছে, তাদের ক্ষেত্রে মঙ্গলের ডেফিনেটলি কিন্তু প্রতিকার করতে হবে। যদি রক্তপ্রবাল পড়তে না পারেন, অনেক কস্টলি হয়ে গেছে, আগে প্রায় পাঁচশো টাকা করে রথি ছিল, এখন একটু ভালো দেখে রক্তপ্রবাল পড়তে গেলে দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, মানে অনেক কোয়ালিটি ওয়াইজ, এমনকি কম দামেও রক্তপ্রবাল পাওয়া যায়, হাজার পনেরোশো টাকার মধ্যে পাওয়া যায়, যেগুলো হচ্ছে গৌরিক প্রবাল, সেগুলো কিন্তু রক্তপ্রবাল হয় না। যদি এত টাকা খরচ করতে না পারেন তাহলে আপনারা কমসে কম প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়িতে প্রতিষ্ঠা করে নিয়মিত পুজো করলে, প্রতি মঙ্গলবার ডেফিনেটলি ভাবে তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করলে আপনারা এই দু হাজার পঁচিশ সালে সার্বিকভাবে অনেক অংশে উন্নতি করতে হবে। একটা কথা কান খুলে শুনে রাখুন, দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর। আপনার মধ্যে নিজস্ব ক্ষমতা, নিজস্ব ঊর্জা শক্তিকে কাজে লাগিয়ে এবং আপনারা যারা বৃশ্চিক রাশি বা লগ্ন, ধনু রাশি বা লগ্ন, সিংহ রাশি বা লগ্ন, মেষ রাশি বা লগ্ন, ঠিক আছে, তো অর্থাৎ অগ্নি কর্ক রাশি বা লগ্ন, মীন রাশি বা লগ্ন, যাদের ক্ষেত্রে মঙ্গল অ্যাকচুয়ালি ভাবে শুভ গ্রহ, অর্থাৎ জলতত্ত্বের লগ্নগুলো এবং অগ্নিতত্ত্বের লগ্নগুলো বা রাশিগুলোর মধ্যে মঙ্গলের একটা প্রভাব থাকার জন্য কিন্তু আপনাদের নিজের রাগ জেদকে কন্ট্রোল করতে হবে এবং ভূমি সংক্রান্ত কোনো কাজে, বাড়ি করার দিক থেকে কোনো রকম স্থাবর বা অস্থাবর সম্পত্তি করার ক্ষেত্রে অনেকটাই কিন্তু হেল্প জেনারেলি ভাবে কিন্তু করবে। এটা কন্যা লগ্নের ক্ষেত্রে। কন্যা লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহু কিন্তু আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, ব্যবসা, বিবাহিত লাইফ সব দিক থেকে কিছুটা কিছু ডিস্টারবেন্স অবস্থা তৈরি করেছে। তবে কন্যা লগ্ন হলে তারা বেশি ফিল করেছিলেন এবং আরও বেশি ফিল করেছিলেন যাদের কন্যা লগ্ন বা যাদের মীন লগ্ন বা যাদের লগ্ন সপ্তমী রাহু কেতু রয়েছে, তারা কিন্তু বেশি ফিল করেছিলেন। কন্যা লগ্ন হওয়ার জন্য আপনার লগ্ন সপ্তমী রাহু কেতুর প্রভাব আপনার ক্ষেত্রে কিন্তু শরীর, মন, মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, শরীর টরীর খারাপ যাওয়া, মনের কথা ক্লিয়ারলি বলতে না পাওয়া, ভয়, সিদ্ধান্তহীনতা, বিবাহিত জীবনের সমস্যা, অন্য কোনো লো কোয়ালিটির কোনো মানুষ আপনার জীবনে ইন্টারফেয়ার করে আপনার বিবাহিত লাইফকে নষ্ট করার চেষ্টা করেছে বা করেছে বা অনেকটা হয়তো করতে পেরেওছে, বা আপনার রিলেশনশিপে কিছুটা ভুল বোঝাবুঝির অবস্থা এবং আপনার ব্যবসার দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে হাজারো সমস্যা কিন্তু ক্রিয়েট করেছে। কন্যাকে বা মীন লগ্নকে যে লেভেলের সমস্যা দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত ভোগ করতে হয়েছে, সেটা কাউকে কোনো মুখে বলে দিতে হবে না। তো কন্যা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে কিন্তু আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, ব্যবসা, বিবাহিত লাইফের দিক থেকে সার্বিক ডিস্টার্বস কিন্তু দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত থাকবে। তারপর আঠেরোই মের পর যখনই রাশি পরিবর্তন করে পরের রাশিতে চলে যাবে, অর্থাৎ ষষ্ঠ এবং দ্বাদশে চলে যাবে, আপনার এই সার্বিক অবস্থার কিন্তু উন্নতি হবে। আপনার যে মানসিক অবসাদ, যে ডিপ্রেশন, যে বিবাহিত জীবনের সমস্যা, যে পাবলিক ডিলিংসের সমস্যা, যে লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি সংক্রান্ত সমস্যা, সেই জায়গাটা চলে যাচ্ছে। কিন্তু একটু ব্যয়ের ব্যাপারে সাবধান থাকতে হবে এবং শত্রুতার ব্যাপারে কিছুটা সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে এবং আনএক্সপেক্টেড খরচের জায়গাটা কিন্তু কমাতে হবে। অন্যদিক থেকে আপনাদের ক্ষেত্রে আহ নবমভাবে কিন্তু এতদিন ধরে বৃহস্পতিদেব অবস্থান করছিল। যেই নবমভাবে অবস্থান করার জন্য যে আপনাদের কেন্দ্রপতি, সেই বৃহস্পতিদেব নবমভাবে আপনার ভাগ্যকে উন্নতি করা, আপনার জীবনের সার্বিক প্রোগ্রেস করা বা আপনার লগ্ন সপ্তমে রাহুকেতুর প্রভাব থেকেও কিন্তু অনেকটা রক্ষা করছিল নবমভাবে আপনার বৃহস্পতিদেব থাকার জন্য। আপনার ভাগ্যকে অনেকটা হেল্প করছিল, আপনার পিতার দিক থেকে আপনি অনেকটা হেল্প পাচ্ছিলেন, আপনি দীর্ঘদিনের কোনো স্বপ্নকে আপনার জীবনে বাস্তবায়িত করছিল। কিন্তু যখনই এখানে আমরা দেখব যে যখনই চোদ্দই মের পর বৃহস্পতিদেব কিন্তু দশমভাবে চলে যাবে, তখনই সার্বিকভাবে সমস্ত কন্যা লগ্ন বা রাশির ক্ষেত্রে কর্মের একটা সার্বিক উন্নতি আসবে, কর্মের কোনো চেঞ্জ আসবে, যে শুভ পরিবর্তন আসবে এবং আপনার বাড়ি করা, গাড়ি করা বা বাড়ির কোনো রকম রিপেয়ারিং এর কাজ বা নতুন কোনো সম্পত্তি কেনার দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে এবং মেনলি ভাবে পরিবার এবং কর্মের জায়গায় সার্বিক একটা প্রোগ্রেস কিন্তু সমস্ত কন্যা লগ্নের মানুষকে দু হাজার পঁচিশের চোদ্দই মের পর কিন্তু আপনারা ফিল করতে পারবেন। বোঝা গেল কোন জায়গাটা বললাম। নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে শনির ক্ষেত্রে বলতে গেলে সব ষষ্ঠ ভাব দিয়ে শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে সফলতা দিচ্ছিল। শনি যেহেতু পঞ্চমপতি এবং ষষ্ঠপতি, তবে কিছুটা লোন ঋণগ্রস্ত করে দেওয়া, কিছুটা শরীর শরীর খারাপ হওয়া, কিছুটা হাড়ে ব্যথা বা ঘুমের ডিস্টারবেন্স তৈরি করার একটা সমস্যা ছিল, কিন্তু আমরা দেখব শনি কিন্তু ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে চলে যাবে ঠিক উনত্রিশে মার্চের পর থেকে। তখন কিন্তু আপনাকে একটু আনরোম্যান্টিক করে দিতে পারে। তবে যে জায়গায় রাহু ছিল তো রাহুর মতো নেগেটিভ না, তবে কিছুটা আনরোম্যান্টিক, তবে কিছুটা বাস্তববাদী। রিলেশনের ব্যাপারে আপনি অনেক বাস্তববাদী হবেন, অনেক দায়িত্বশীল হবেন, অনেক আপনার ম্যাচিউরিটি ব্যাপারটা আসবে ঠিক যখনই কিন্তু শনি সপ্তম ভাব দিয়ে পাশ করবে। আপনি এই সময় সঠিক সিদ্ধান্ত নেবেন, জীবনে একটা মোড় যেটা আপনাকে ঘুরিয়ে দেবে, যে সিদ্ধান্ত আপনার জীবনে অনেকটা পজিটিভ করার চেষ্টা করবে। তবে কিছুটা আনরোম্যান্টিক হতে পারে, তবে ব্যবসার দিক থেকে আপনার জীবনে সার্বিক উন্নতির একটা জোয়ার কিন্তু তৈরি করবে। কেন কর্মস্থানে অলরেডি এখানে বৃহস্পতির অবস্থান এবং সপ্তম স্থানে শনির অবস্থান, দুটো জায়গা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রোল প্লে করবে। পরবর্তী।